তো নমস্কার বন্ধুরা, যুবশ্রীতে যে সমস্ত বন্ধুরা টাকা পাচ্ছেন, যাদের অ্যানেক্সি সাবমিট করার জন্য SMS এসেছে এবং যে সমস্ত বন্ধুদের যুবশ্রী আপনার উৎসব ভাতা পাচ্ছেন, আপনাদের টাকা কিন্তু অনেক বাকি রয়েছে। তো আপনারা সেই টাকাগুলো কোন মাসে আপনারা পাবেন এবং কোন তারিখে আপনারা পেতে পারেন, তো অফিস মারফতে যে খবরটা পেয়েছি এবং এনএক্সি যে সাবমিট করেছেন, সেই এনএক্সি সাবমিট করার পর আপনাদের ফাইনাল লিস্ট আপনাদের কখন বের হবে, কখন ভেরিফিকেশান হবে, তা সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আপনারা জানেন যে এনএক্সি সাবমিট করার জন্য আপনাদের কিন্তু প্রত্যেক মোবাইলে কিন্তু SMS এসেছে এবং যেটা ডেট দেওয়া রয়েছে শেষ তারিখ কিন্তু এখানে যে উল্লেখ করা হয়েছে যে 5/9/2024 থেকে 1/10/2024 তারিখ পর্যন্ত আপনাদের কিন্তু এনএক্সি সাবমিট করার জন্য কিন্তু আপনাদের SMS এসেছে। এরপর আবার আপনার রিপিট করা হয়েছে, আপনাদের আবার ফির আপনার কিন্তু 19 তারিখ থেকে আপনাদের কিন্তু আবার মোবাইলে মেসেজ করে জানানো হয়েছে। যারা এনএক্সি সাবমিট করেছেন তাদেরকেও কিন্তু সেই মেসেজ করা হয়েছে, যারা করেননি তাদেরকেও কিন্তু মেসেজ করা হয়েছে। এবং সেখানে বলা রয়েছে, দেখতেই পাবেন, সেখানে বলা হয়েছে 1/10/2024 তারিখের মধ্যে আপনারা যে এনএক্সি সাবমিট না করেছেন অবশ্যই আপনার এনএক্সি সাবমিট করুন, আর যদি করেছেন তাহলে আপনার অপেক্ষায় থাকুন। অপেক্ষা এই কারণে আপনারা থাকতে বলা হয়েছে যে আপনারা যখন এনএক্সি যখন সাবমিট করছেন, যখন 1/10/2024 তারিখ যখন পের হয়ে যাবে, তখন কিন্তু পেরিয়ে যাওয়ার পর, সেই শেষ তারিখ পেরিয়ে যাওয়ার পর আপনাদের কিন্তু প্রত্যেকটা এমপ্লয় ব্যাংক অফিসে কিন্তু 3/10/2024 তারিখে আপনাদের কিন্তু একটা লিস্ট কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। প্রত্যেক এমপ্লয় ব্যাংক অফিসে কিন্তু সেই লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে। এরপর সেই লিস্টটা কিন্তু সেই অফিসে কিন্তু আবার ভেরিফাই করবে। ভেরিফাই করে দেওয়ার পর আপনাদের কিন্তু একটা রিজেক্টেড লিস্ট কিন্তু বের হবে। সেই রিজেক্টেড লিস্টটা কখন বের হবে, যে 3/10/2024 থেকে 22/10/2024-এর মধ্যে আপনাদের কিন্তু একটা রিজেক্টে যাদের নাম থাকবে, অর্থাৎ 3/10/2024-এ যে প্রত্যেক এমপ্লয় ব্যাংকে যে লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে, সেখানে কিন্তু যাদের নাম রিজেক্টেড লিস্টে নাম থাকবে তাদের কিন্তু আবার সময় দেওয়া হবে, অর্থাৎ 3/10 থেকে আপনাদের 3/10/24 থেকে আপনাদের 22/10/2024 পর্যন্ত কিন্তু আপনাদের এই রিজেক্টেড লিস্টে যাদের নাম থাকবে তাদেরকে আবার কিন্তু ফির আবার কিন্তু কমপ্লিট করতে বলা হবে অ্যানেক্সি সাবমিট করার জন্য। এরপর আপনাদের কিন্তু সেই রিজেক্ট লিস্ট যাদের নাম থাকবে তাদের কিন্তু সে পাবলিশ করা হবে এবং যাদের নাম কিন্তু তাদের নাম কিন্তু প্রত্যেকটা এমপ্লয় ব্যাংকে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে, যে আপনাদের রিজেক্টেড লিস্টের নাম কিন্তু সেই ডেটের মধ্যে কিন্তু আপনাদের পাঠিয়ে দেওয়া হবে, যার এই ডেটের মধ্যে আপনাদের কিন্তু এই অ্যানেক্সটি সাবমিট করতে হবে। আপনাদের অফিসে গিয়ে আপনাদের সমস্ত কিছু যে কোর্স করেছেন সে সমস্ত কাগজপত্র নিয়ে সেখানে গিয়ে কিন্তু আপনাদের হাজির হতে হবে।
এরপর আপনারা দেখতে পাবেন আপনাদের ফাইনাল লিস্ট কখন বের হবে, অর্থাৎ আপনার যখন সময় দেওয়া হলো যে রিজেক্টেড লিস্টে যখন নাম আপনার সমস্ত কিছু যখন কমপ্লিট হয়ে যাবে যারা সাবমিট করবেন, এরপর আপনাদের ফাইনাল লিস্ট বের হবে 25/10/2024-এ কিন্তু আপনাদের কিন্তু ফাইনাল লিস্ট কিন্তু প্রকাশিত হবে। এবং 25/10/2024 যখন পের হয়ে যাবে বা পেরিয়ে যাবে সেই ডেটটা, তখন কিন্তু আপনারা সরাসরি কিন্তু আপনাদের এমপ্লয় ব্যাংকের যে অফিস, এমপ্লয় ব্যাংকের যে সাইটটা রয়েছে, অর্থাৎ যে এই সাইটটা রয়েছে, এই সাইডে এসে আপনারা কিন্তু এখানে দেখুন track status for enrolment and Yuvashree যে অপশানটা রয়েছে, আপনারা এই অপশানে গিয়ে আপনারা কিন্তু চেক করবেন। 25 তারিখের পর, 25 তারিখ পেরিয়ে যাওয়ার পর আপনারা কিন্তু চেক করবেন। এখানে চেক করে দেওয়ার পর আপনার যদি এই অপশানে আপনাদের লাইভ কেস অপশান কিন্তু আসে, তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন যে আপনার নামটা রিজেক্টেড লিস্টে নেই, আপনার ফাইনাল লিস্টে নাম কিন্তু প্রকাশিত হয়ে গিয়েছে। আপনারা যাদের নাম কিন্তু লাইভ কেস অপশান থাকবে 25 তারিখের পর, তারাই কিন্তু এবারে যুবশ্রী টাকা কিন্তু আপনারা পাবেন। এরপর কিন্তু বন্ধুরা আপনাদের এরপর যখন আপনারা দেখবেন যে 25 তারিখে আপনারা যখন দেখলেন যে আপনার স্ট্যাটাস যখন আপনি চেক করলেন যে আপনার কিন্তু লাইভ কেস অপশান কিন্তু আসছে না বা রিজেক্টেড লিস্ট কিন্তু আপনার রিজেক্ট অপশান বা কোনো একটা অপশান কিন্তু আসছে, তখন কিন্তু আপনাদের আবার কিন্তু সময় দেওয়া হবে 25 তারিখের পর। আপনার কিন্তু আবার 25 তারিখের পর আপনাদের কিন্তু আপনার SMS করে জানানো হবে। সেটার সময় থাকবে 28/10/2024 থেকে আপনাদের 20/11/2024 তারিখ পর্যন্ত। আপনাদের কিন্তু সেই যাদের 25 তারিখের পর যাদের লাইভ কেস অপশান থাকবে না, তাদেরকে কিন্তু আবার সময় দেওয়া হবে। ডেটটা বলা হয়েছে 28/10/2024 থেকে আপনাদের থাকবে 20/11/2024 তারিখ পর্যন্ত। আপনাদের কিন্তু সেই আবার সময় দেওয়া হবে যে লাইভ কেস অপশান যাদের আসবে না তাদের কিন্তু আবার সময় দেওয়া হবে 20/11/2024 শেষ তারিখের মধ্যে আপনাদের কিন্তু আবার আপনাদের অফিসে গিয়ে আপনার NX3 কিন্তু আপনাদের আবার সাবমিট করতে হবে। এরপর আপনারা যখন অফিসে গিয়ে আপনারা 20/11/2024-এর শেষ তারিখের মধ্যে যখন আপনারা সে অফিসে গিয়ে আপনাদের NX3 যখন সাবমিট করে আসবেন, সাবমিট করে দেওয়ার পর আপনাদের কিন্তু সমস্ত কিছু আপনাদের কিন্তু কমপ্লিট করে দেওয়া হবে। অর্থাৎ আপনারা সেই শেষ তারিখের মধ্যে আপনাদের কিন্তু NX3 submit করতে হবে অফিসে গিয়ে। অফিসে গিয়ে সাবমিট করে দেওয়ার পর আপনাদের কিন্তু আর সুযোগ থাকবে না, সেই তারিখের মধ্যে কিন্তু আপনার শেষ সুযোগ রয়েছে। এরপর আপনার 29/11/2024 তারিখে কিন্তু আপনাদের অফিসের সমস্ত কাজ কিন্তু বন্ধ হয়ে যাবে, অর্থাৎ ভেরিফিকেশান সমস্ত ফাইনালি সমস্ত কিছু কিন্তু কমপ্লিট হয়ে যাবে 29/11/2024 তারিখের মধ্যে। এরপর কিন্তু আপনাদের টাকা পাচ্ছেন কখন, 29/11/2024 তারিখের পর কিন্তু আপনারা কিন্তু যে সমস্ত মাসগুলো আপনাদের টাকা বাকি থাকবে সেই সমস্ত মাসের টাকাগুলো কিন্তু আপনারা পেতে থাকবেন আপনাদের পরপর। তো বন্ধুরা আপনাদের এই ছিল নতুন একটা আপডেট। অবশ্যই আপনার ভিডিও সম্পূর্ণ দেখলেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।